আমাদের রোহিতদার কাছে প্রথমেই যে পেয়ারটা দেখাচ্ছি, লটে এই সমস্ত পায়রা আছে যেগুলো আপনাদের মাঝে সেল করা হবে। পেয়ারটা দেখুন, লটের মধ্যে এই সমস্ত পায়রা মাত্র ষোলোশো টাকায়। দেখুন এই একটি হারা সবুজ পেয়ার আছে মাত্র ষোলোশো লটে সেল করা হবে। এই পেয়ারটা কেমন দাম থাকবে প্রথমেই?
এটা চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। দেখুন চোদ্দোশো টাকার কাছে দাদার আরও একটি গিরিবাজ পায়রার মধ্যে ফেভারিট পায়রা। লটের মধ্যে এই একটি পায়রা মাত্র চোদ্দোশো টাকা পেয়ার, চোদ্দোশো টাকা পেয়ার। আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. Once again আরও একটি দিন ভিডিও করতে নতুন একটা কবুতর প্রেমী দাদার বাড়িতে এসেছি। তার কাছে পুরো যে কটা পায়রা ছিল পুরোটাই লট সেল হিসেবে আপনার মাঝে তুলে ধরবে। ম্যাড্রাস প্লাস গিরিবাজ দুটোই আছে। তো একটাই ভিডিও করব, যা পায়রা দেখাবো টোটালি সব সেল লট হিসেবে নিলে কীরকম দাম পড়বে বা সিঙ্গেল বা এক জোড়া দু জোড়া করে নিলে কীরকম দাম পড়বে, পুরো টোটালটাই ভিডিওর মধ্যে তোলা মানে তুলে ধরবো। আর লোকেশান কী আছে না আছে দাদার কাছ দিয়ে শুনে নেবো। যারা চাচ্ছেন সব নেবেন তারা তো তার নাম্বার আছে, অবশ্যই কল করে তাড়াতাড়ি একটু কালেকশান করবেন, কারণ অল্প সংখ্যক পায়রা আছে। তো চলুন কী ধরনের কী পায়রা আছে আর দাদা এতদিন ধরে পায়রা পুষছে, আদেও পায়রা সেগুলো ওড়ানো হয়েছে না হয়নি সেগুলো এই ভিডিওর মধ্যে তোলা থাকবে। তো চলুন, ম্যাড্রাস প্লাস গিরিবাজ আছে, দুটো কবুতর প্রেমীদেরই ভালো লাগবে। আসুন জলদি দেখবেন আর তাড়াতাড়ি ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যেখানে ভিডিও করতে এসেছি সেই কবুতর প্রেমীদের সাথে আজকে কথা বলে আপনার সাথে। এই যে দাদা আছে, কেমন আছেন বলুন? ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন। একটু আপনাদের পরিচয় দেন, আপনার নামটা বলুন।
আমার নাম রোহিত।
আর আমাদের দাদার নাম?
মইনুদ্দিন।
যাক, দুই কবুতর প্রেমী আছেন। আজকে মোটামুটি ভিডিও করতে এসেছি। ভিডিওর প্রথমেই সেরকম আমি ইন্ট্রোতেই বলে দিলাম সমস্ত পায়রা সেল করে দেবেন। অ্যাপ্রক্স কত পিস পায়রা আছে?
Twenty seven.
ওই পঁচিশ তিরিশটা মতন পায়রা আছে নাকি?
হ্যাঁ,
আর জোড়া বিশেষত ম্যাক্সিমাম সব জোড়া আছে নাকি?
জোড়া নর্মাদা আলাদা আছে, জোড়া শুধু চারটে করা আছে।
চারটে করা আছে। গিরিবাজ ম্যাটটা আমি অফ the camera দেখে আসলাম, সেখানে দুটোই আছে।
মিশিয়ে
গিরিবাজের মধ্যে দেখলাম আপনার কালা সবুজও আছে, ম্যাড্রাসের মধ্যে দেখলাম ছাপকা যেগুলো আছে বা জিরা টিরা সব আছে। আন্ধ্রা ব্লাড লাইনেও কিছু কিছু পায়রা আছে, তাই তো? হ্যাঁ, সেগুলোও দেখেছিলাম। তো সেগুলোই তুলে ধরবো। মোটামুটি আমি প্রথমেই তো বলে দিলাম কেউ যদি লট হিসেবে নেয় তো সেক্ষেত্রে নিতে পারে নাকি? আর আপনার নেয়ার পয়েন্ট কী আছে শুধু দুটো পয়েন্ট বলবেন, মানে স্টেশন কী আছে আর নেয়ার একদম মানে বাস রুট ট্রেন রুট
আমার এখানে যদি দূর থেকে কেউ আসে, খড়দা স্টেশন, টিটাগড় স্টেশন, কিছু ডেলিভারি চার্জ দিয়ে দেবে, হয়ে যাবে, অসুবিধা নেই, হয়ে যাবে, ডেলিভারি দিয়ে দেবে।
হয়ে যাবে, ঠিক আছে? মানে খড়দা স্টেশন ট্রেন আর বাস রুট যদি বলেন
বাস রুট আছে মধ্যমগ্রাম, আমাদের এখানে তো এখন বাস চলে না, মুড়োগাছা আছে।
মুড়োগাছা, ঠিক আছে, এতটুকুই ঠিক আছে মোটামুটি লোকেশন। এবার ডেপভাবে কী আছে সেটা তার সাথে ফোন করে নেবেন, সেখান দিয়ে দাদা কন্ট্যাক্ট করে আপনার বাড়িতে নিয়ে আসবে। আরও সবচেয়ে সুবিধার কথা কিন্তু দাদা বলে দিল, সেটা হচ্ছে ডেলিভারি পসিবিলিটি আছে। আমরা অনলাইনে ভিডিও করাই, ইউটিউবে যে মানে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি, বিশ্বস্ত ট্রাস্টফুল মানুষের, তার যদি ডেলিভারিও করে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পিওরিটি পায়রাই পাওয়া যায়। এটা এমনি না জাস্ট ফোন করে ভিডিও তুলে দিলে আমার নিলাম, সেক্ষেত্রে ডেলিভারি পসিবিলিটিটা প্রবলেম হয়। কিন্তু এটা সোশ্যাল মিডিয়া যে ইউটিউবের মাধ্যমে বিশ্বাস করে না, সেক্ষেত্রে অবশ্যই পিওরিটি পায়রা পাওয়া থাকে, মানে পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে এই জন্য ভিডিও করা। তো আপনারা যদি দাদার বাড়িতে না আসতে পারেন কোনো রকম অসুবিধা নেই, আপনার সময় দাদার সময় অনেকটাই মূল্যবান। সেক্ষেত্রে যদি ডেলিভারি করেন দাদা করবে, নিয়ে নিতে পারেন, বাড়ি আসতে হবে না।
না, বাড়ি আসলেও অসুবিধা নেই, যেন বাড়ি এসে ডিস্টার্ব না করে, পায়রাটা দেখে নিয়ে যায়। এবার বাড়ি এসে
এবং সেক্ষেত্রে যদি কেউ কর্মব্যস্ত থাকে যে আমি পরবর্তী ট্রেন ধরবো, সেক্ষেত্রে তাড়াহুড়ো আপনি ডেলিভারি করলেন, সেটাও মানে হয়।
হুম আমি খড়দা
নাম্বারটা সবচেয়ে important, eight double three four zero eight two four one six.
Eight double three four zero eight two four one six.
মোটামুটি লট হিসেবে তার দাম থাকবে, ভিডিওর মধ্যে তুলে ধরবো। সিঙ্গেল পায়রা কী দাম, সমস্ত কিছু তোলা থাকবে, তাই তো? তো চলো আমরা কী কী পায়রা আছে দেখাই। আর দেখানোর আগে আরও একটা কথা বলি, আপনি তো অনেক দিন ধরে পায়রা পুষছেন, আর মোটামুটি যে পায়রাগুলো এখন মানুষদের ভিউয়ার্সদের মাঝে তুলে ধরবেন সেগুলো তো উড়িয়েছেন কখনো কখনো?
আমি এই জোড়াগুলো চার মাস ধরে এখন ডানা আমি ব্রিডিংয়ে বসে গেছি। চার মাস ধরে এখন আমি এখনো বাচ্চা করাইনি বলতে আমি সময়ে উঠতে পারিনি। আর এই যে আমি যে মানে আমি আটটা পায়রা ওড়াতাম,
হ্যাঁ, অ্যাপ্রক্স কেমন টাইমিং দিত?
আটটার মধ্যে সাড়ে চার থেকে পাঁচ শুধু গমে, দানা কাটার না,
সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, একদম যা কথা বলবো নিট অ্যান্ড ক্লিন।
ক্লিয়ার কথা, সাড়ে চার থেকে পাঁচ।
ওকে, পাঁচ ঘন্টা। এবার যারা নিজেদের ট্রেনিংয়ের মাধ্যমে বা এক্সট্রা কিছু ফুড আছে খাবে, সেগুলো তো আরও টাইমিং বাড়াতে পারে।
হ্যাঁ, খাওয়ালে এমনি টাইমিং বেড়ে যায়।
ওকে, তো ঠিক আছে, চলুন কী কী পায়রা আছে দেখা, বেশি আপনাদের টাইম ওয়েস্ট করবো না। তার আগে একটু লোকেশন দেখে নিই। খুবই সুন্দর লোকেশন আছে, এই দেখুন, বাহ, চারিদিকে ফাঁকার মধ্যে, আর এখানে তাওয়াটাও খুব সুন্দর। ওকে, চলুন কী কী পায়রা আছে দেখ। আর ঘরটা একটু দেখিয়ে দিই, ফার্স্টে ওভারভিউ দেখিয়ে দিই কী ধরনের কী পায়রা আছে। আর তার আগে দেখিয়ে দিই, এখানে সিঙ্গেল কিছু মেল আছে, ম্যাড্রাসি মেল আছে দেখুন, ওই সাইডে একটা পাট্টা পায়রা আছে। আর এইগুলোই দাদা কি ওড়ানো হয় নাকি?
হুম হুম,
দেখুন এই সমস্ত পায়রা আছে।
যেগুলো ওড়ানো হয় আমি বলে দেবো।
ওকে ওকে, আর এই সাইডে আছে ব্রিডিংয়ের পায়রা,
এগুলো সব ডানা কাটা।
এইগুলো সব ডানা কাটা কাছি করা আছে। দেখুন পায়রাগুলো দেখুন, টোটাল যা পায়রা দেখছেন সব কিন্তু আপনার লট সেল করা হবে। লট হিসেবে সব নিতে পারেন, একটা ব্যক্তিও নিতে পারেন বা পাঁচ ছটা ব্যক্তিও যারা কবুতর প্রেমী আছেন, নিউ কামার্স আছেন, তারাও নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো চলুন এক এক পেয়ার করে শখ করে দিই। আসুন, আমাদের রোহিতদার কাছে প্রথমেই যে পেয়ারটা দেখাচ্ছি, লটে এই সমস্ত পায়রা আছে যেগুলো আপনাদের মাঝে সেল করা হবে। পেয়ারটা দেখুন কত সুন্দর একটি ম্যাড্রাসি পেয়ার আছে। দাদা এই পেয়ারটা কত বছর ধরে আপনার কাছে আছে?
টের।
দেড় বছর, তাই তো?
হুম হুম
তো এর বেবি টেবি করেছেন, মোটামুটি রেসপন্স পান, তাই তো?
হুম,
যেরকম ভিডিওতে মধ্যে প্রথমেই তুলে ধরলেন যে আট ন ঘন্টা এরকম পায়রার বেবি দিয়ে আপনি উড়িয়ে সাকসেস পেয়েছেন, মানে উড়িয়ে আকাশে উড়িয়ে ওড়াতে পেরেছেন, তাই তো? তো এই পেয়ারটা কেমন দাম থাকে? প্রথমে একটি ম্যাড্রাসি পেয়ার আছে, কত?
এটা আঠেরোশো টাকা। আঠেরোশো আঠেরোশো আঠেরোশো।
আঠাশশো, আঠেরোশো টাকা। দেখুন এই একটি পেয়ার আছে, যে পেয়ারটার মধ্যে এই প্রথমে যেটা দেখাচ্ছি এটা ফিমেল দেখাচ্ছি, এই পেয়ারটার দাম আছে মাত্র আঠেরোশো টাকা। আচ্ছা, এই তো জোড়া শুধু নিলে, এক জোড়া নিলে আঠেরোশো টাকা, যদি এর সাথে আরও তিন চার জোড়া একসাথে নিই সেক্ষেত্রে আরও কম, দুই পাঁচশো কমবে।
হ্যাঁ, একটু কম হয়ে যাবে, কম বেশি। হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
দেখুন এই পেয়ারটা ছিল আমাদের রোহিতদার কাছে, এই পেয়ারটা সেল করা হবে মাত্র আঠেরোশো টাকা। তো যে যে সকল কবুতর প্রেমীরা আছেন যারা এরকম পায়রা নিতে পারছে, এখন পায়রাগুলো কিন্তু মল্টিংয়ে আছে। আর নটটা দেখুন প্লাঙ্কা আইসের পায়রা আছে, আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর আইস কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন। এটা ছিল নর পায়রা, আর তার সাথে ছিল মাদি পায়রা, ফুলশিরা লাইনের মাদি ছিল এটা। দেখুন এই যে পেয়ারটা ছিল একদম ধাড়ি পেয়ার, আপনার মাঝে সেল করা হবে মাত্র আঠেরোশো টাকায়। তো এই আঠেরোশো টাকাও সঙ্গে সঙ্গে যদি আরও এক দু পেয়ার নেন বা এক দু পিস সিঙ্গেল মেল বা ফিমেল নেয় আরও কমবে, সেটা পনেরোশো হতে পারে বা ষোলোশো সতেরোশো হতে পারে। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, তো পায়রা দুটো একটু উল্টো করে দেন, লেগ দুটো নিয়ে নিই, একটু ঘুরিয়ে দিন পায়রা দুটো। এই দেখুন লেগগুলো দেখে রাখুন। ওকে, আরেকবার পায়রা দুটো দেখিয়ে দিন। এই যে এই পেয়ারটা ছিল মাত্র আঠেরোশো টাকায়। যারা দেখছেন দাদা নাম্বারটা আরেকবার একটু ভয়েসে বলে দাও।
Eight double three four zero eight two four one six.
Okay, আপনারা যদি চান আপনাদের জন্য কিন্তু ডেলিভারি পসিবিলিটিটাও আছে। মনে করছেন যে দূর হয়ে যাচ্ছে, নিয়ার স্টেশনে আপনি ওয়েট করছেন, দাদা কিন্তু অবশ্যই পায়রা দিয়ে আসবে। দেখুন, ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরি, আসুন। এই দেখুন এটা ছিল নর পায়রা, নরটা দেখতে পাচ্ছেন দাদা, মাদিটা দিয়ে দাও দাদা। এই দেখুন এই যে পেয়ারটা ছিল তার কাছে প্রথমে একটি পেয়ার যেটা সেল করে দেওয়া হবে মাত্র আঠেরোশো টাকায়। আঠেরোশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা সেল করা হবে। অবশ্যই আপনারা চেয়েছেন অনেক কবুতর প্রেমী ম্যাড্রাসি পেয়ার নেবেন এরকম কালার কোয়ালিটির মধ্যে দিয়ে, অবশ্যই কিন্তু কালেকশন করতে পারেন। পায়রা দেখুন একদম পুরো গুড কোয়ালিটির পায়রা আছে, মেলটা কিন্তু মল্টিংয়ে আছে আর একটা ফিমেল আছে, খুবই সুন্দর পায়রা। তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, সেল হয়ে গেলে কিন্তু অবশ্যই বলবেন না। নাম্বার দেখুন ডিসপ্লেতে আছে, যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু আপনাদের জন্য কিন্তু ডেলিভারি পসিবিলিটি আছে। পায়রা কি দাদা মাদিটা বাইরে ছাড়া হয় নাকি?
হুম, মাদিটা ছাড়া।
ওকে ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে আপনাদের জন্য আরও একটি ধামাকাদার পেয়ার দেখাবো। আবারও দাদার কাছে পরবর্তী আরেকটি পেয়ার এনেছে, আবারও একটি ম্যাড্রাসি পেয়ার, এটাও কিন্তু লটে সেল করা হবে। এই পেয়ারটা কেমন দাম থাকবে প্রথমেই?
এটা চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। দেখুন চোদ্দোশো টাকার মধ্যে আরও একটি পেয়ার দিচ্ছে মুন্ডু সাদা ম্যাড্রাসি পেয়ার, যার মধ্যে নটটা দেখুন। তা এই পেয়ারটা কত বছর আপনার কাছে আছে দাদা?
এটা বেশি না, ছ মাস।
ছ মাস, তাই তো? তাহলে তো এখন বাচ্চার রেসপন্স পাননি তো, তাও মোটামুটি যে সকল কবুতর প্রেমীরা এরকম ম্যাড্রাসি পায়রা, হ্যাঁ মোটামুটি অ্যাভারেজ চার পাঁচ ঘন্টা তো ওড়ান ধরাই যায়।
পায়রা দেখলে বুঝতে পারবে।
তো এই পেয়ারটা ছিল মাত্র চোদ্দোশো টাকার মধ্যে সেল হয়ে যাবে। এই পেয়ার আগের পেয়ার যদি একসাথে কেউ নেয় আরও কিন্তু কম হবে, যার যেরকম প্রাইস আপডেট ফিক্স করা হয়েছিল তার থেকে। তো এই দেখুন এই একটি জিরা পেয়ার ছিল আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকার মধ্যে দিয়ে আমাদের রোহিতদা সেল করবে। তো সেক্ষেত্রে যাদের পছন্দ হচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার তো ডিসপ্লেতে দেখাই যাচ্ছে। দেখুন এটা ছিল মাদি, এটা নর পায়রা। তার মধ্যে আরও একবার আইস কোয়ালিটি দেখিয়ে দিই, নরটা দেখুন। আর বেশি তো বয়স হয়নি নাকি দাদা? আর দু পিস পায়রা।
না না, বেশি না।
আর এখন জানেন ওয়েদার মল্টিংয়ের ওয়েদার এখন পায়রাদের, তো সেক্ষেত্রে সমস্ত পায়রাই মল্টিংয়ে পড়েছে, মানে কুলসিতে আছে। আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর লাগছে পায়রাটা। এটা ছিল নরের আইস কোয়ালিটি, মাদিটা আরেকবার দেখবো দাদা, মাদিটা দেখুন। বাহ, ঠিক আছে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। দেখুন এটা নর ছাড়া হলো, নরটা দেখুন, মানে মল্টিংয়ে থেকেও কোনো রকম কিন্তু স্ট্যান্ডিংয়ের কমতি কমতি বা অ্যাগ্রেসিভের কমতি কিছুই দেখা যাচ্ছে না। দেখুন এটা ছিল নর পায়রা। এবার মাদিটা দাও দেখি দাদা। এই দেখুন এই পেয়ারটা আমাদের দাদার কাছ দিয়ে এই পেয়ারটা দেখুন লটের মধ্যে সেল করা হবে। দেখুন এই পেয়ারটা দেখুন লট হিসেবে সেল করা হবে। এই পেয়ারটা আপনার কাছে ছিল মাত্র চোদ্দোশো টাকার মধ্যে দিয়ে একটি জিরা ম্যাড্রাসি পেয়ার। নরের খাড়ান দেখতে পাচ্ছেন, মানে খাঁচায় ঠেকে যায় ঠেকে যায় বলে, তাও কিন্তু পা গুটিয়ে আছে, দেখতে পাচ্ছেন। মানে স্ট্যান্ডিং এখনও অনেক বাকি আছে। এই পেয়ারটা ছিল অবশ্যই আপনার মাঝে এক পেয়ার এক পেয়ার ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছি, তো সেক্ষেত্রে যাদের পছন্দ হচ্ছে অবশ্যই ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ওকে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। আমাদের দাদার কাছে পরবর্তী আরও একটি ম্যাড্রাসি পায়রা। দেখুন আরও একটি অসাধারণ কোয়ালিটির ম্যাড্রাসি পায়রা আপনারা তুলে ধরছি। এটাও কিন্তু আপনার মাঝে সেল করা হবে। নটটা দেখুন আবারও সেই আগের মতন গায়ের কোয়ালিটি মানে কালার কোয়ালিটির মধ্যে দিয়ে নটটা দেখাচ্ছি। আর মাদিরা জিরা আছে। ফার্স্ট অফ অল মাদির আইস কোয়ালিটিটা আপনার সামনে তুলে ধরি। মাদি দেখুন, এটা কিন্তু তাদের হোম ব্রিড বেবি ছিল, এখন বড় হয়ে গেছে। দেখুন বাহ, এটা ছিল ফিমেল পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। আর সব কিন্তু এখন মল্টিংয়ে আছে। দেখুন পায়রাটা দেখুন, এটা নর পায়রা আছে। আইস কোয়ালিটি দেখুন, ব্ল্যাকের পরে একটা মানে ইয়েলো কালার রিংও দেখুন চলে এসছে। এই পেয়ারটা আরেকবার দেখে দাও দাদা, দু পিস দেখাও। এই পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
পনেরোশো।
এই পেয়ারটা দেখুন পনেরোশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা সেল করা হবে। নটটা অসাধারণ কোয়ালিটির পায়রা আছে, আইস কোয়ালিটি তুখর আইস কোয়ালিটি, হেডশেপগুলো দেখুন দেখুন। আর গায়ের কোয়ালিটিটাও একটু দেখিয়ে দিই। দেখুন গালা গায়ের কোয়ালিটিটা দেখুন পায়রাটার। নাম্বার দেওয়া আছে, বেশি সংখ্যক ম্যাড্রাসি পেয়ার কিন্তু নেই। তো সেক্ষেত্রে যাদের পছন্দ হচ্ছে দাম দর নিয়ে চিন্তা করবেন না। আপনার তো বলেছে এক পেয়ার দু পেয়ার জানান না নেন না কেন, অবশ্যই কম বেশি কিন্তু করবে, যে ফিক্সড প্রাইস এমন কিন্তু না।
কম বেশি হয়ে যাবে সব পায়রা।
সেক্ষেত্রে অবশ্যই কম বেশি করবে। কত বললেন দাদা দামটা?
পনেরোশো।
পনেরোশো টাকা, কোনো অসুবিধা নেই, আপনার সাথে কম বেশি করবে। সেক্ষেত্রে যে সকল কবুতর প্রেমী আবারও বলছি ইন্টারেস্ট হচ্ছে এই সমস্ত পায়রাতে, অবশ্যই দেখুন নিচে নাম্বার, অবশ্যই যোগাযোগ করুন। ফোন করার কি কোনো টাইমিং আছে? না নাইটটা অ্যাভয়েড করে করলেই অসুবিধা নেই নাকি?
ওই এগারোটার মধ্যে করলে হবে রাত।
ও হবে। আর এছাড়াও সবচেয়ে সুবিধা হোক হচ্ছে আমি স্ক্রিনশট মেরে দাদার নামে যা হোয়াটসঅ্যাপে পাঠাই, কোনো অসুবিধা নেই।
আর সকাল, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা হবে না, যখন ইচ্ছা।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি কল করবেন, কারণ অনেক কবুতর প্রেমীরা আশায় বসে থাকে এরকম পায়রা এরকম আর ট্রাস্টফুল মানুষদের কাছে। তো সেক্ষেত্রে আপনাদের তুলে ধরছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো ঠিক আছে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিং তুলে ধরবো। এই দেখুন নর ছাড়া হচ্ছে, নরের দেখে নিন, নরটা একটু আপনারা দেখে নিন কত সুন্দর নর পায়রা আছে। নরের লেজটা দেখুন, এটা ছিল নর পায়রা। মাদিটা দিন দেখি দাদা, এই যে ছিল মাদি পায়রা।
হুম
দেখুন এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে। পেয়ারটা দেখুন লটের মধ্যে এরকম পেয়ার আপনার মাঝে তুলে ধরবে মাত্র পনেরোশো টাকা বললে, তাই তো দাদা?
হুম।
অবশ্যই কম বেশি হবে, এক দু পেয়ার নিলে বা এর সাথে নর টর যেটা এক্সট্রা পায়রা আছে বা বেবি আছে সিঙ্গেল নিলে অবশ্যই কিন্তু কম বেশি হবে। তো যাদের পছন্দ হচ্ছে এরকম পেয়ার অবশ্যই যোগাযোগ করুন, যোগাযোগ করে কালেকশন করে নিন আপনারা।
নিচে ডিসপ্লেতে নাম্বার আসছে, অবশ্যই দেখে যোগাযোগ করুন। এছাড়াও কলিংয়ের ব্যবস্থা আছে, সঙ্গে হোয়াটসঅ্যাপ, যেটা আপনাদের খুশি। ডেলিভারিও পসিবিলিটি আছে মোটামুটি নিয়ার স্টেশন কাছের দাদা। তো ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো। পরবর্তীতে যে পেয়ারটা দেখাচ্ছি আমাদের গিরিবাজ কবুতর প্রেমীদের একদম প্রাণের পায়রা, কালা সবুজ না হারা সবুজ?
হারাশ
হারা সবুজ পেয়ার। একটু বুক দুটো এক করে দিন দাদা, পায়রা দুটো দেখুন। এই যে পেয়ারটা ছিল, এই গিরিবাজ পায়রাও বলেছিলাম কবুতর প্রেমীদের কাছে, যারা ভিডিও দেখছেন তারা কিন্তু গিরিবাজ কবুতরও আছে, এটাও কিন্তু আমি বলেছিলাম। তার মধ্যে একটি পেয়ার আপনার সামনে তুলে ধরছি, এই পেয়ারটা দেখুন। আর পায়রা দেখলেই মনে হয় অনেক দাম, পেয়ারটা কেমন দাম এই পেয়ারটা?
ষোলোশো।
দেখুন লটের মধ্যে এই সমস্ত পায়রা মাত্র ষোলোশো টাকায়। দেখুন এই একটি হারা সবুজ পেয়ার আছে মাত্র ষোলোশো টাকার মধ্যে আপনারা কালেকশন করতে পারেন। পরবর্তীকালে দাম বেড়ে যাবে না এই সময়
না না, আমার কাছে কোনো দাম নেই, যেটা সামনাসামনি ওটাই, কম বেশি হতে হবে,
দেখুন কম বেশি হবে কিন্তু কমবে, বেশি হবে না।
দাম হবে না।
দেখুন হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই, আর কাছের স্টেশন মোটামুটি যা ডেলিভারি চার্জ, ঠিক আছে, এক দুশো টাকা হয়তো ডেলিভারি নিলে বাড়বে।
এই একটু ডেলিভারি চার্জটা এক দেড়শো টাকা, ওই ওই
পায়রা দেখুন কত সুন্দর পায়রা আছে, আমি কিছু বলছি না। এই সমস্ত কবুতর প্রেমীরা আপনাদের মানে নিজেদের শখটা কিন্তু আপনাদের মাঝে মানে কি বলবো দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই যত্ন করে যারা নেবেন যত্ন করে রাখতে হবে। আর নটটা দেখলাম, একটু মাদিটা দেখুন, মাদিটা আরও মন কাড়ছে, এত সুন্দর মাদি। দেখুন এই দেখুন মাদিটা দেখুন, বাহ, মাদি পায়রাটা একটু দেখাই আপনার সাথে, কত সুন্দর দেখুন বেজি মাথা হেডশেপের পায়রা আছে, মাত্র পনেরোশো টাকা বললেন তাই তো দাদা?
ষোলোশো।
ষোলোশো টাকা। নাম্বারটা একটু আরেকবার বলে দাও দাদা।
Eight double three four zero eight two four one six.
পায়রা দুটো এক করে দিন দাদা, পায়রা দুটো একসাথে রাখো। এই দেখুন পেয়ারটা ছিল, আর কতটা অ্যাগ্রেসিভ বা কতটা ছটফট করছে পায়রা সেটা কিন্তু দাদা যখন হাতে ধরে আছে আপনারা কিন্তু জাজ করতে পারছেন। পায়রাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর পায়রা, আপনার মাঝে লটের মধ্যে এরকম পেয়ার্স আছে যেটা আপনার মাঝে সেল করে দেবে। বারবার বলছি যাদের পছন্দ হচ্ছে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন এরকম পেয়ার। দেখে দাদা একটু লেগগুলো দেখে রাখি। এই দেখুন লেগ দেখুন পুরো মানে নখগুলো দেখুন পুরো কুচকুচে কালো আছে, দেখতে পাচ্ছেন। আরেকবার পায়রাটা দেখিয়ে দিই দাদা। এই যে পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে, একটি হারা সবুজ পেয়ার। নটটা আর একবার আইস কোয়ালিটি দেখিয়ে রাখবো। নরও দেখুন বেজি মাথায় হেডশেপের পায়রা ছিল, দেখুন এটা ছিল নর আর এটা মাঝি। মানে বাড়িতে ওড়ানো হয়েছে, মানে এইগুলো তো বেশি উড়বে না।
এদের বাচ্চা ওড়ানো হয়েছে,
বাজি কি আছে বাচ্চার?
বাজিনি।
হ্যাঁ, মানে কেমন আকাশে কি আকা হাই মানে আকাশে যখন হাই ফ্লাইং তো অবশ্যই বলছেন ঠিক আছে, যখন ওড়ে সেগুলো কি ঢেকে যায় মানে আকাশে দেখা যায়, আপ ডাউন করে তাই তো?
High flying, high flying, up down করে, আপ ডাউন করে।
যাক এই পেয়ারটা ছিল অবশ্যই আপনার সামনে দেখাচ্ছি। এবার মানে বাড়ি আসছে স্ট্যান্ডিংয়ে, সেটা দেখাবো, আসুন। দেখুন এইবার একটু ছেড়ে দেখাচ্ছি পায়রার, দেখুন খুবই গ্রোথফুল পায়রা আর খুবই কিন্তু লং পায়রা। দেখুন এটা ছিল নর পায়রা, এবার মাদিটা দেওয়ার পালা, মাদিটা দিন দেখে। গিরিবাজ প্রেমীদের আরও একটি ভালোবাসার পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। এই পেয়ারটা আছে মাত্র পনেরোশো টাকার মধ্যে দিয়ে, ষোলোশো টাকা, বারবার পনেরোশো বলে ফেলছি, ষোলোশো টাকার মধ্যে দিয়ে এই পেয়ারটা আছে।
ষোলোশো।
দেখুন কত সুন্দর পেয়ার, মাত্র ষোলোশো টাকার মধ্যে দিয়ে একটি হারা সবুজ পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করা হবে। দেখুন আপনার কাছে অনেক কবুতর প্রেমীদের বাড়ির ভিডিও আপনার সামনে তুলে ধরি। অনেক বলেন দাম বেশি দাম বেশি, কিন্তু নিন, এরকমও কবুতর প্রেমী আছেন যারা আপনাদের মাধ্যমে নিজেদের ভালোবাসার পায়রাটা কিন্তু অতিবাহিত করে দিচ্ছে। দেখুন এই পেয়ারটা ছিল মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে দিয়ে। অবশ্যই এর সাথে যদি ম্যাড্রাসি পেয়ার নেন বা কিছু গিরিবাজ সিঙ্গেল আছে সেটা নেন, তো আরও কমবে নাকি দাম?
কম বেশি হবে, কেউ চারটের উপরে নিলেই কম বেশি হয়ে যাবে।
মানে চারটের ওপরে নিলে, মানে দু পেয়ার নিলেই কম বেশি হয়ে যাবে। ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে তুলে ধরবো।
পরবর্তী
পরবর্তীতে আরেকটি পেয়ার দেখায়। হ্যাঁ, পেয়ার দু পিসে কিন্তু নর পায়রা আছে এখানে, সেক্ষেত্রে পেয়ার বলা হচ্ছে। হ্যাঁ, দু পিসের কেরা মানে যদি কেউ দু পিস নর নিতে চায় তো দু পিসের দু পিস হিসেবে কীরকম দাম পড়বে?
এটা পনেরোশো টাকা পড়বে।
আর যদি সিঙ্গেল করে নিই, ফার্স্টে সাদাটার দিকে যাই, শিয়াটা নশো টাকা, আর এই এই সাইডে জিরাটা ছশো টাকা।
এটা আমার নশো টাকা পড়বে। ছশো টাকা।
দেখুন আমি একটু আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। ফার্স্ট অফ অল নরের আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর পায়রা, সুন্দর তো না, সঙ্গে ওড়ার দিকেও অবশ্যই সুন্দর বলতে হয় নাকি দাদা? অনেক দিন ধরে আছে নাকি এই প্যাডটা, নটটা?
হুম, অনেক দিন আছে, অনেক দিন ধরে এটা আছে।
মাদিরা তো নেই।
হুম, মাদি বেরিয়ে গেছে।
দেখুন এই পায়রাটা ছিল নর পায়রা, দেখুন অনেক এজের পায়রা বলতে পারেন এই পায়রাটা, নর পায়রাটা। দেখুন এটা ছিল নশো টাকা, অবশ্যই কিন্তু কম বেশি হবে নাকি দাদা?
হুম, ছশো।
আর এটা ছিল আরও একটি নর পায়রা ছশো টাকা। অনেক জোড়া দেখালাম, তারপরে কিছু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আপনার সামনে তুলে ধরছি। এর মাঝেও কিন্তু কিছু গিরিবাজ পায়রা দেখে যারা স্কিপ করে এখানে চলে এসেছেন, অবশ্যই গিরিবাজের মধ্যে কিন্তু, কিন্তু কালা সবুজ ছিল। আপনাদের সাথে অনেক ধরনের কিন্তু পায়রা দেখিয়েছি, মুখো পেয়ারও ছিল সেখানে দেখিয়ে দিয়েছি, সেগুলো অবশ্যই দেখবেন, পছন্দ করে যোগাযোগ করবেন, সেগুলোও কিন্তু দেখিয়েছি।
যারা মুখো পেয়ার পছন্দ করে।
তো এই দু পিস ছিল নর পায়রা, আর একবার দুটো একসাথে করে দিন দাদা। এই দেখুন এই যে দু পিস ছিল নর পায়রা, দু পিস পনেরোশো টাকা দাম ছিল, অবশ্যই কিন্তু কম বেশি হবে। ওকে দাদা ঠিক আছে, এই প্যাড দুটো স্ট্যান্ডিং দেখে নিন। দেখুন নটটা দেখুন, পায়রাগুলোর দেখে রাখুন, এই সমস্ত নরের ব্যাপারে কোনো কথা বলতে হবে না।
ওনার ব্যাপার বলতে হবে না,
ওরার দিক দিয়ে যারা নিয়ে একটু ট্রিটমেন্ট বা ভালো মাদির সঙ্গে জোড়া টোড়া দিল বা এগুলো তো নাসাল সেরকম আছে,
এর বাচ্চা আবার বলতে হবে না, বলতে হবে না বাচ্চা কথা।
উড়বে উড়বে মোটামুটি নিলে চার পাঁচ ঘন্টা উড়েই যাবে। তারপরে যদি আপনারা দেখেন,
না, এক এক দু মাস রাখলে পায়রা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে গ্যারান্টি, গ্যারান্টেড পায়রা বেরিয়ে যাবে।
হ্যাঁ এ তো নিজের বাড়ি রাখলে এই পায়রা এখনও সেট করতে পারবে না। আরে না, এ বাচ্চা কাচ্চা করতে হবে, এ তো সেট করা যাবে না সমস্ত পায়রা।
সেট করার আশা থাকলে বেকার,
হ্যাঁ সেট করার দিক দিয়ে অবশ্যই পায়রা সেট হবে না। এবার ভালো মাদি ভালো ভালো পোষ মেনে গেল ব্যাপারটা আলাদা, তা সত্ত্বেও ওড়ানো যাবে না এই পায়রা।
উড়াতে পারবে না গ্যারান্টি দেবে। এই আমাদের আশেপাশের কেউ নিলে।
আর মাদিরা দিন দেখে দাদা, এই সরি মাদি কেন বলছি, এটাও নর।
মাদি না নর,
দেখুন এই যে দু পিস নর ছিল, একটা ছিল ওই সাইডে যেটা হোয়াইট কালার,
একে আরো রাখতে পারবে না এগুলো।
দেখুন এগুলো তো পোষবো না আপনার নাকি দাদা?
হুম,
ওকে দু পিস নর ছিল পনেরোশো টাকার মধ্যে পিয়ার দু পিসে, একটা নশো একটা ছশো, অবশ্যই কম বেশি হয়, পনেরোশো সেটা বারোশো বা বারোশো বা হাজার সেগুলো হবে, সেটা যোগাযোগ করবেন। ওকে পরবর্তী যে পেয়ার আছে দেখেন দাদার কাছে, দাদার আরও একটি গিরিবাজ পায়রার মধ্যে ফেভারিট পায়রা, মুখো পায়রা, তাই তো?
সাইজটা দেখে নিন।
দেখুন প্রথমে গায়ের কোয়ালিটি সঙ্গে কতটা লং দেখুন পায়রাটা। একটি মুখো পেয়ার ছিল, ছাপকা মুখো নাকি দাদা, লালচে।
হুম, লাল সিরে
আর মুখো পায়রা আইস কোয়ালিটিতে কোনো মতলবই হয় না দেখানো, তবে একবার দেখিয়ে দিচ্ছি আইস কোয়ালিটি দেখে রাখুন।
হুম,
দেখুন পুরো ব্ল্যাক কালার, মানে কাজ্জি চোখে যেগুলো বলে। এটা ছিল মাদি নাকি দাদা? আর নটটা দেখায়, নটটা দেখুন, <laughs> নট দেখুন পুরো বাগা নর আছে।
নটটা দেখলেই শান্তি।
নটের ডানা আছে দাদা?
না,
তাহলে স্ট্যান্ডিং এটা ছেড়ে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখুন এটা হচ্ছে নর, আর বেবি খাবিয়েছে দেখুন। এর তো অনেক দিন ধরে আছে নাকি দাদা?
হ্যাঁ, অনেক দিন রয়ে আছে।
এই দেখুন নটটা দেখুন কত সুন্দর লাগছে নটটা। দেখুন কালা সবুজ দেখালাম, তারপরে আরও একটি কাতিল পেয়ার দেখাচ্ছি, মুখো পেয়ার। দেখুন এক পেয়ারই আছে কিন্তু, গিরিবাজ যে কটা দেখাচ্ছে কিন্তু এক পেয়ার। যে সকল কবুতর প্রেমীরা পছন্দ করছেন একটা ব্যক্তি কিন্তু নিতে পারবেন। এই দেখুন, এই পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা, তাই তো? দেখুন খুব কাছের পেয়ার। ওড়ার দিকে কি এর রেজাল্ট
এ ওড়ার কথা বলতে হবে না। মুখ না, মাদাটা বাজিয়ে আছে, মাদাটার।
বাজি টিজি কি করবে দাদা এই পেয়ার? মাদারা, তাই তো? এই দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার আছে, একটি মুখো পেয়ার।
হুম,
অনেক ম্যাড্রাসই দেখালাম, কিছু আপনাদের সাথে সিঙ্গেল পায়রাও দেখালাম।
অনেকেও বলে মুখোপায়রা ওড়ে না, এটা দেখতে পারে, এটা ট্রাই করে দেখতে পারে এগুলো।
ওকে ওকে, দা কিন্তু যা বলছে একদম ট্রাস্ট অবশ্যই করা যায় তার কাছে, কারণ যা বলবো একদম সঠিক। যে সমস্ত যেরকম পায়রা ওড়ে না ওড়ে সে বৃত্তান্ত সব সমস্ত কিন্তু তথ্য তুলে ধরছে এত বছরের এক্সপিরিয়েন্সে। কিন্তু তাকে আমি মোটামুটি সমস্ত কবুতর প্রেমীদের আবারও কিন্তু মানে যেটা আমি বলি যারা লট সেল করে, যে পরবর্তী দিনে যে, যে এখন যে প্রবলেমে আছেন পরবর্তী দিনে মিটে গেলে কিন্তু সেই আবার পায়রা পিছনে কিন্তু আসতে হবে।
না, আমার পায়রা আছে তো।
ও মানে পরবর্তীকালেও ওকে আবার করা হবে, তাই তো?
হ্যাঁ, আমার এই তো এটা ঠিক হয়ে গেলে এই শীতের মধ্যে।
ওকে, এই পায়রাটা খাঁচা দিতে হবে না, দুটো পায়রা ডানা এমনি কাছে করা আছে তো, এখানটায় ছাড় দেখি, বাইরে ছাড়। এই দেখ, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছি, দেখুন নরের স্ট্যান্ডিংটা দেখুন। এই যে নরমাদি ছিল, এটা ছিল নর পায়রা। এই দেখুন, এই যে নরটা দেখুন, পঁচিশশো টাকায় পেয়ার ছিল এই পেয়ারটা। ওকে, পরবর্তী যে পেয়ার আছে আপনার মাঝে তুলে ধরবো। দাদার কাছে লাস্ট ওয়ান গিরিবাজ পেয়ার দেখাচ্ছে, একটা কালশিরার মধ্যে দিয়ে আছে, একটা ছাপকার মধ্যে আছে।
চলো,
দেখুন এই একটি পেয়ার আছে, লাস্ট ওয়ান একটি গিরিবাজ পেয়ার। যে পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। কত দাম থাকবে পেয়ারটা?
এটা হাজার টাকা দিলে দিয়ে দেবো।
হাজার টাকার মধ্যে সেল করা হবে। আর মোটামুটি যা দেখছি চোখের কোয়ালিটি বা গায়ের কোয়ালিটি দেখে মোটামুটি ওড়ান দেন।
মাদাটাকে ওড়াইনি, নটটাকে উড়িয়েছি।
কেমন উঠছে নরের
নর তিন সাড়ে তিন চার গমে গমে, হ্যাঁ নরের বাজি আছে, গমে গমে।
এরকম, তাই তো? বাজি আছে, বাজি আছে। দেখ হাই স্কুলটি দেখিয়ে রাখি, এটা নর পায়রা ছিল। হাই স্কুলটি দেখুন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা ছিল, এটা ছিল মাদি পায়রা।
পায়রা দুটো আরেকবার দেখে রাখুন। এই যে এই পেয়ারটা ছিল আপনার সেল করা হবে, আর বেবিও আছে যেটা আপনি লট হিসেবে যেগুলো সমস্ত পায়রা সেল করে দেবেন তার মধ্যে কিন্তু আছে।
হুম, এক পেয়ার
তো ঠিক আছে, চলুন এই পেয়ারটা দেখিয়ে দিলাম। এই পেয়ার স্ট্যান্ডিং আপনার সঙ্গে তুলে ধরবো। লাস্ট ওয়ান একটি পেয়ার ছিল, এরপরে কিছু বেবি আছে আর কিছু সিঙ্গেল সিঙ্গেল ফিমেল বা মেল আছে যেগুলো তুলে ধরবো। আসুন, এই পেয়ারটা ছিল হাজার টাকার মধ্যে দিয়ে লটের মধ্যে দিয়ে আপনারা কালেকশন করতে পারেন। দেখুন, আর আপনাদের কিন্তু বলেছি সর্বশেষে সমস্ত যে সমস্ত পায়রা দেখালো প্রায় পঁচিশ থেকে তিরিশ পিস, তার লট হিসেবে একদম অ্যাপ্রক্স কীরকম দাম থাকবে জানেন। প্রত্যেকটা যে কটা আর লট সেলের কবুতরপ্রেমী দাদাদের বাড়িতে ভিডিও করতে যায় তাদের কিন্তু সবার শেষে বলে দিই যে একটা পুরো অ্যাপ্রক্স কীরকম দাম পড়বে সমস্ত পায়রা যদি একটি ব্যক্তি নেয়, তো সেটাও কিন্তু অবশ্যই তুলে ধরবো যে সকল মানে যতটা পায়রা আছে তার মধ্যে দিয়ে কীরকম সিঙ্গেল দাম পড়বে তখন লট হিসেবে নিলে সেটাও দেখিয়ে দেবো। তো চলুন এই পেয়ারটা দেখিয়ে দিলাম, পরবর্তীতে সিঙ্গেল আছে বেবি টেবি আছে সেগুলো দেখাবো। তার কাছে সবে অ্যাডাল্ট হয়েছে এরকম একটি পেয়ার দেখায়। দেখুন একটি ম্যাড্রাসি পেয়ার আছে, দেখুন যার মধ্যে নর আছে, সবে তো অ্যাডাল্ট হয়েছে নাকি দাদা? সবে দশক কমপ্লিট করেছে। এটা নর পায়রা আর এটা মাদি পায়রা, সেভাবে জোড়া নেই, সিঙ্গেল সিঙ্গেলে আছে। জোড়া যদি চান জোড়া হিসেবে কালেকশন করতে পারেন, সিঙ্গেল যদি চান সিঙ্গেল হিসেবেও নিতে পারেন। একটি সবুজ বা জিরা, জিরা না সবুজ দাদা? এটা সবুজ, একটা সবুজ মাদি আছে, মল্টিংয়ে আছে।
সবুজ সবুজ মল্টিংয়ে আছে।
কীরকম দাম পড়বে দু পিস ক্ষেত্রে এক পিস ক্ষেত্রে?
এক পিস নিলে বা এটা পাঁচশো পড়বে, এটা ছশো পড়বে, আর দু পিস পড়লে হাজার টাকা দিয়ে দেবে।
আর হাজার টাকা, তাই তো?
হুম
দেখুন এই যে পেয়ারটা ছিল যেটা আপনার সেল করা হবে, ম্যাড্রাসির মধ্যে সর্বশেষ জোড়া পেয়ার এটা, তাই তো?
হুম
এরপরে সাথে কেউ সিঙ্গেল আছে। তো ঠিক আছে, চলুন এই পেয়ারটা আপনার সাথে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। আসুন। হ্যাঁ দিতে দাও দাদা। এই যে নট ছাড়া হচ্ছে, নটটা দেখে নেন। আর মাদিটা দাও দেখিয়ে দা। দেখুন এই হচ্ছে পাট্টা পায়রার কামাল, এতটা অ্যাগ্রেসিভ। দেখুন এই পেয়ারটা ছিল হাজার টাকার মধ্যে দিয়ে। আসুন বাইরে যদি আসতে চান। তার কাছে মোটামুটি ম্যাড্রাস গিরিবাজ কমপ্লিট করলাম। গিরিবাজের মধ্যে কিছু সিঙ্গেল দেখানোর পর এই একটি সিঙ্গেল পায়রা আছে, দেখুন। বাহ, এটা নর পায়রা আছে, সিঙ্গেল আছে। এর কেমন দাম থাকবে আছে দাদা?
এটা নশো।
নশো টাকা। ওড়ার দিকে
ওড়ার দিকে আমি এখন দু মাস হয়ে গেছে ডানা কেটে দিয়েছে, জোড়া দেবো বলে জোড়া বেরিয়ে গেছে।
মানে ওড়ার দিকে বলতে গেলে কেমন ওড়ে এই পায়রাটা?
এটা পুরো এমনি ডিপে ডিপে হয়
ডিপে ওড়ান মানে টাইমিং কেমন করে?
সাড়ে পাঁচ থেকে ছয় গমে দিয়েছে, গমে শুধু আমি গমই দিই, শীতে শুধু দানা দিই
গমে, তাই তো? সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা। দেখুন পায়রাটা দেখুন। ওকে, এমনি এখন কি টানা আছে?
না, এখন দানা দিই।
একটু আমার হাতে ছেড়ে দিন দেখি, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, খারাপবে না। এই দেখুন ওকে দাদা ঠিক আছে, চলো। মোটামুটি যা ধাড়ি আছে সব কিন্তু দেখিয়ে দিলাম। আর তার মোটামুটি ছটা বা সাতটা বেবি আছে। মোটামুটি যা ধাড়ি দেখিয়েছে আপনারা দেখে নেবেন। মোটামুটি যা পায়রা আছে সব তথ্য কিন্তু, যে প্রাইস আপডেটের তথ্য কিন্তু সব কিন্তু তুলে ধরেছি। এবার বাচ্চা চলে আসে, কেউ যদি বাচ্চা সিঙ্গেল নিতে চায় কেমন দাম পড়বে?
তিনশো।
তিনশো টাকা করে, তাই তো? আর এইবার হচ্ছে বাড়ির লটে, লটে মোটামুটি যা পায়রা আছে সাতাশ আঠাশটা বললেন যেরকম পায়রা আছে, লট যদি সব কেউ নেয় তো পার পিস পায়রা কীরকম দাম?
হুম, চারশো।
চারশো টাকা করে। তার মধ্যে হারা সবুজ থাকবে, ম্যাড্রাস সব থাকবে, তাই তো?
সব থাকবে, সব।
ঠিক আছে, চারশো কমবে ধরুন, যদি বাড়ি এসে সেটা আলাদা কথা,
হ্যাঁ, চারশো আর কি, কিছু কমে যাবে ওখানে।
কমে যাবে, তাই তো? ওকে, তো ঠিক আছে, মোটামুটি এই সমস্ত বেবি আছে, দেখিয়ে দিলাম বেবিগুলো, আপনার একটু আরেকবার দেখিয়ে দিই। তার মধ্যে ম্যাড্রাসও বেবি আছে, দেখুন একটা বেবি একটু দেখাই। এগুলো ছাড়া যাবে তো দাদা বাইরে?
হুম হুম
আস্তে আস্তে হাতে নিয়ে আর ছাড়ি, অসুবিধা হবে না তো?
হুম, না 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 না, হুম,
ওয়েদার খারাপ, অসুবিধা হবে না তো? জাস্ট ছাড়বো। এই দেখুন এক পিস বেবি আছে,
আমি এক্ষুনি সব ঢুকিয়ে নেবো।
এই এক পিস বেবি আছে, সব কিন্তু এখন পাট্টা অবস্থায় আছে আর মল্টিং আছে সব কিন্তু। এই একটা পাট্টা পায়রা আছে, এই যে গিরিবাজের বাচ্চা বলছিল, এই গিরিবাজ পায়রা আছে।
হালকা আনফিট আছে।
ওই এইটা একটু, এই বাচ্চাটা একটু হালকা আনফিট আছে, ওই দেখুন ওই বাচ্চাটা হালকা আনফিট আছে।
না, এটা না, হ্যাঁ, তো এ ঠিক আছে, ও আমি ঠিক করে দিয়ে দেবো।
এই একটা পায়রা আছে, আর এই একটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো সেই সেই গিরিবাজ পায়রা দেখালাম, তারই কিন্তু বাচ্চা এটা।
হুম,
আর সেই যে গিরিবাজটা দেখিয়েছে সে ডাকছে, দেখুন একটু।
দেখে টাকা পাবি।
আপনার সাথে মোটামুটি ভিডিও কমপ্লিট করলাম। এখন শেষ টাইমে পায়রাগুলো সব ছাড়া হলো।
আর দুটো উড়ে গেল।
হ্যাঁ দুটো উড়িয়েছে, সেই দুটো আমি আপনার সামনে দেখিয়ে দিই। যার মধ্যে একটা সবুজ ছিল, এই যে দেখুন, এই দেখুন,
আয় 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 আয়
ভিডিও করতে করতে দুটো বেরিয়ে গেছে, উঠছে দেখুন।
আয় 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 আয়।
আর এখানে পায়রাগুলো ছাড়া হচ্ছে, সব কিছু দেখিয়ে দিই। আর হ্যাঁ, আপনার আবারও কিন্তু বলে দিলাম, লট হিসেবে নিলে চারশো টাকা করে পিস থাকবে। এগুলো সব কিন্তু যা নেবেন লট হিসেবে নিলে চারশো টাকা পিস থাকবে। যার মধ্যে এই সমস্ত পায়রা আছে, আর ডিম দেওয়া পেয়ার আছে এটা।
হ্যাঁ, মোকোটা, তারপরে যে কটা জোড়ায় আছে তিনটে হয়।
হ্যাঁ সব মানে যে কটা পেয়ারে আছে সব কটা ডিম দেওয়া আছে, মানে জোড়া আছে। ঠিক আছে চলো। মোটামুটি যা বললেন এই লটটা একটু কন্ডিশনটা ঠিক করার জন্যই সমস্ত যা পায়রা আছে সেল করবেন ওপরের জন্য।
উপরে ঘর হবে।
তো সেক্ষেত্রে কি কারণ রিজন সেগুলো না বলে একদম ভিডিওর মেন পয়েন্টে এসে ভিডিও কমপ্লিট করলাম। তো শেষ টাইমে কিছু বলবেন না শেষ করে দিই?
কি আর বলবো?
না, যারা নেবে এই কথাটা বলে, এটা একটু বলে যে যে সকল কবুতর প্রেমীরা নেবে তারা মোটামুটি ওড়ানের পারফেক্ট পাবে তো?
হ্যাঁ, ওড়ানো পারফেক্ট হবে।
আর এমনিও আপনারা যে সকল কবুতর প্রেমীরা এই সমস্ত পায়রা নিয়ে বা পায়রার দিকে আছেন, তারা যে সমস্ত পায়রা দেখেছে অ্যাভারেজ আট মানে চার পাঁচ ঘন্টা উঠবে। এবার আপনাদের যারা ট্রেনিং ট্রেনিংয়ের মাধ্যমে সেগুলো আরও উঠতে পারে। আর যে সকল মুখর কথা বললো বা আরও যে পায়রাগুলো যারা গ্যারান্টি দিল সেগুলো কিন্তু নিজে উড়িয়েছে, তারপরে কিন্তু সেই রেজাল্ট বা সেই আপডেটটা কিন্তু আপনার মাঝে তুলে ধরেছে তুলে ধরেছে। তো সেক্ষেত্রে যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে ভিডিও এন্ড করছি।
আয় আয় আয়।
আপনাদের মাঝে আরও নতুন নতুন কবুতর প্রেমীদের যাতে ভিডিও আনতে পারি সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন, কারণ এরকম কবুতর প্রেমীদের এরকম রিজনেবল প্রাইসের পায়রা আপনারা আপনারাও যেন পেয়ে আপনারাও যেন পায়রা উড়াতে পারেন, পায়রার শখটা বজায় রাখতে পারেন। তো এইগুলো ভিডিও এন্ড করছি। যে কবুতর প্রেমী দাদার বাড়িতে এসেছিলাম তার ফ্যামিলির সঙ্গে আরও একটি দাদা আছে, তার ফ্যামিলির সমস্ত মানুষের সুস্থতা কামনা, যারা ভিডিও দেখছেন তাদের সমস্ত সুস্থ কামনা করে ভিডিও এন্ড করছে। চলুন আবার দেখা হবে নতুন কোনো কবুতর প্রেমী যিনি আপনিও হতে পারেন। চলুন টাটা।